ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? আরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো আশা পাইলে এত হইতাম। আমি তোমার ভালো বাসা পাইলে এত নিষ্ঠুর হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। মসজিদ পড়ছে আমার সামনে মসজিদ, তাই গান গাইতে পারতেছি না। আরে প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু।